দিন শেষে প্রিয় মানুষটার সাথে পাঁচ মিনিট কথা হলেই কত শত কষ্ট ব্যথাগুলো মুক্তি পেয়ে যায়। তার হাসিতে, তার কণ্ঠে যেন এক আলাদা সুখ লুকিয়ে আছে। পাগলামি, দুষ্টুমি আর ঝগড়ার সাথে দিনটা যে কখন পেরিয়ে যায় তার হিসাব রাখা বড় দায়। তার মাঝে এক আলাদা শান্তি আছে যা আমি আর অন্য কোনো কিছুর মাঝে খুঁজে পাই না। আমার সমস্ত ব্যথার মলম সে, দিন শেষে ভালো থাকার কারণ সে।